একসাথে লটে যদি 11 পিস কেউ কোনো সম্মানী ব্যক্তি নেয় তাহলে দাম 1,19,000 কে দেখো ভাই, 1,19,000 একদম ভাই, আর কমানোর জায়গা না ভাই, না।
একসাথে 11 পিস 1,19,000। আর একটু কমাই দেন, জায়গা নাই, আর 500 কমান যান।
আচ্ছা 500 না 1000 কম দিলেন 18।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, আপনাদের সকলে পরিচিত রবিউল ভাই। আজকে কিন্তু সব লাল লাল গরু কালেকশন করছে, সব গরুই কিন্তু খামার উপযোগী এবং খুবই ভালো পার্সেন্টেজের সব লাল লাল গরু আছে, সবই কিন্তু শাহিওয়াল গরু। এই গরুগুলো আমাদের রবিউল ভাই কেমন দাম চাচ্ছে আজকে বাজারে, কেমন হলে বেচাকেনা করবে সে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো। সবই কিন্তু খামার উপযোগী ভালো বডির গরু। তো চলুন আমরা কথা বলবো রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই? গরু তো দেখছি একেবারে এই মাথা থেকে ওই মাথা, কয়টা আছে?
ভাই 11 পিস আছে।
11টা।
হ্যাঁ
এই 11টা কি খামার উপযোগী?
একদম 26 সালের জন্য 100-তে 100 পারফেক্ট গরু, 100-তে 100 পারফেক্ট গরু।
100-তে 100 26-এর জন্য। আচ্ছা, তো এগুলা কি প্রতিটাই শাহিওয়াল নাকি ভাই?
প্রত্যেকটা সায়াল, একটা আছে নেপালি, একটা নেপাল আছে
একটা নেপাল। আচ্ছা, এগুলা কি দাতা আছে না আদাতা ভাই?
ভাই। দুই তিনটা গরু দাতা আছে আর সব অদাঁত, সব সামনে প্রস্তুতি নিচ্ছে দাতার উপযোগী।
সব আদাত। আচ্ছা, মানে 3 মাস 6 মাসের জন্য নিতে পারবে।
একবার আরামসে ভাই বের হবে এইসব গরু।
আচ্ছা, তো আজকে কেমন দামে পাবে গরু?
আজকে ভাই একবারে, আজকে রোদ্রের দিনে কিন্তু পানির দামে ভাসাই দেবো গরু, একবারে নরম হয়ে দিয়ে দেবো ভাই।
ভাসায় দিবেন? মানে কি গরমে নরম হয়ে গরু দিয়ে দিবেন? আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। দর্শক, আমাদের রবিউল ভাইয়ের 1 নম্বর গরু সিরিয়ালের। রবিউল ভাই, কি জাতের গরু এটা?
ভাই ভাই এটা শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ লটের কিন্তু ছোট উঠছেন দেখাচ্ছি ভাই গরু।
আচ্ছা, লটের ছোট থেকে আজকে বড়।
হ্যাঁ
ছোট তো তেমন ছোট না, 19.5 20।
ভাই মানে 19-20 ভাই।
আচ্ছা আচ্ছা, 19-20 হবে আজকে। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। কত চাচ্ছেন সিঙ্গেলে?
ভাই এটার দাম তো আছে 1,22,000 ভাই।
1,22,000 টাকা।
হ্যাঁ
কেউ যদি ওজন জিগায়, ওজন কেমন আসতে পারে এটার? অ্যাকুরেট ওজন দিবেন।
ভাই এভারেজ সব গরু 4.5 মণ করে আছে ভাই।
এভারেজে 4.5 মণ পাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক পরের গরুটা আমরা দেখবো। খুবই সুন্দর একটি গরু কিন্তু লাল কালারের। এই যে দেখুন, এটাও কিন্তু একটি শাহিওয়াল বিডের গরু। শাহিওয়াল বিডের গরু খুবই সুন্দর। আচ্ছা, এটার কি দাঁত ভাঙছে নাকি?
না ভাই দাঁত ভাঙেনি ভাই।
আচ্ছা, দাঁত ভাঙেনি। এটা শাহিওয়াল তো নাকি?
হ্যাঁ রে শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টের শাহিওয়াল।
কত চাচ্ছেন এটা?
এটা দাম রাখছে 1,21,000 টাকা ভাই।
1,21,000।
হ্যাঁ ভাই একবার পানির দামে ভাসিয়ে দেবো সব একসাথে।
দাম দর করার সুযোগ আছে? আজকে একবারে ভাসায় দিবেন?
হ্যাঁ একবার ভাসাই দেবো,
আচ্ছা, কি পদ্মা নদীতে ভাসায় দিবেন নাকি আবার সিটি হাটে ভাসায় দিবেন?
একবারে ভাই সিটির হাটে ভাসাই দেবো। হ্যাঁ আমি যদি সস্তা দিই তারপরে কাস্টমার আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আমরা একটু দেখি। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু ভাই,
শাহিওয়াল। পিছনে তো দুম্বার মতো সেপ,
একবারে দুম্বা মানে ভাই, মানে গরুর মাংস আছে, ও এটা সব দিক দিয়ে আছে গরু।
সব দিক দিয়ে আছে।
হ্যাঁ এটা রাখছি 1,24,000 টাকা ভাই।
কত চাচ্ছেন? 1,24,000 টাকা।
হ্যাঁ আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, পরের গরুটা একটু দেখি। দর্শক, 4 নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল কালার, একবারে একবারে চাম টানলেই চলে আসতেছে।
এই দেখেন ভাই, একবার চামড়া দেখেন ভাই, হ্যাভি।
কত চাচ্ছেন এটা?
এটা রাখছে 1,26,000 টাকা ভাই।
26।
হ্যাঁ
আচ্ছা, 26,000 টাকা দর্শক, 4 নাম্বার গরু। দাম দর করার সুযোগ আছে, একেবারে সুস্থ সবল, লাল কালারের।
হ্যাঁ, এই দেখেন, এই যে নেপালি ভাই, এই দেখেন নেপালি ভাই, কালারটা দেখেন ভাই, একেবারে মাশাআল্লাহ ভাই কালার, আল্লাহর রহমতে খুব সুন্দর কালার ভাই।
পরের গরুটা দেখি, 5 নাম্বার গরু। এইটাই নেপালি ভাই, খুবই সুন্দর সেরা মানের একটি নেপালি গির। আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটার বয়স দাঁত পড়ায়নি কিন্তু এগুলো প্রায় 23-24 মাস হয়ে গেছে ভাই, হয়তো আগামী 2-4 দিনে কি 1-10-15 দিনে পড়বে দাঁত।
23-24 করে হয়ে গেছে। কত দাম? কত?
এটার দাম চালাতে ভাই 32, 22,000 রাখবো ভাই।
22,000।
হ্যাঁ,
আচ্ছা, 1,22,000 টাকা হলে নিতে পারবেন গির। পরের গরুটা একটু দেখি আমরা দর্শক, তারপরে গরু দেখবো আমরা।
এই দেখেন ব্ল্যাক, একবারে সাইওয়াল ভাই।
সিরিয়ালের 6 নাম্বার গরু, ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
ভাই এটার ওজন আছে 4 মণ 10 কেজি হবে এটা।
4 মণ 10 কেজি, একবারে সুস্থ সবল।
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু।
দাম
এটার দাম রাখছে 1,18,000।
1,17,000 দিয়ে দেন।
দেন থাকলো যান ভাই, আপনার প্রতি কোনোদিন কথা বলিনি, গরু দিয়ে দিছি ভাই ওই রেটে, আপনার দামে দিয়ে দিই যান।
1,17,000 টাকা দর্শক। আচ্ছা আচ্ছা দর্শক, 1,17,000 টাকা হলে কিন্তু গরুটা নিতে পারবেন। সিরিয়ালের 6 নম্বর গরু, খুব ব্ল্যাক শাহিওয়াল। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরের নাম্বার গরুটা 7 নাম্বার গরু, মাশাআল্লাহ, মাজা কম্বল দেখুন
হ্যাঁ, মাজা ভাই, আর মাংস দেখেন ভাই কতটুকু আছে ভাই।
কিরকম আসতে পারে রবিউল ভাই মাংস?
ভাই এগুলো তো 4.5 মণ প্লাস মাংস আছে।
4.5 মণ প্লাস।
হ্যাঁ
মানে এগুলা সবই এখন সব বড় বড় গরু।
হ্যাঁ, বড় বড় গরু।
আচ্ছা, দাম কত চাচ্ছেন সিঙ্গেলে?
এটার দাম রাখছি ভাই 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
হ্যাঁ ভাই, লাস্টে বলছি কি সব একবার পানির দামে দিয়ে দেবো ভাই গরু।
দাম দর করার সুযোগ আছে রবিউল ভাই? আচ্ছা, আজকে দা একেবারে কিন্তু ভাষায় দিবে। পরের গরুটা একটু দেখি,
এই যে ভাই চলে আসছে দাঁতে দুইটা।
দাঁতে দুইটাতে চলে আইছি।
হ্যাঁ চলে আসছি,
আচ্ছা দর্শক, বিশাল সাইজের গরু, যেমন লাভি কম্বল কালার হাইট মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন আছে আজকে। এই যে দেখুন, এটা শাহিওয়াল তো না ভাই?
একবার সাইওয়াল ভাই।
ওজন
এটাও 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস, বিগ সাইজের গরু মাশাআল্লাহ। দর্শক কালার দেখুন। দাম কত চাচ্ছেন রবিউল ভাই এটা?
এটা রাখছি ভাই 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
হ্যাঁ আছে ভাই।
দাম করার সুযোগ আছে? আছে। আচ্ছা, পরের গরুটাই দেখি আমরা দর্শক।
ভাই প্রত্যেকটা গরু খুবই ভালো পার্সেন্টের গরু ভাই।
8 নাম্বার গরু নাকি রবিউল ভাই?
হ্যাঁ,
8 নাম্বার গরু, বিশাল সাইজের গরু।
8 না 9, 9 নম্বর ভাই।
9 নাম্বার গরু দর্শক, সরি, লাল টকটকে এক কথায়। রবিউল ভাই, দাঁত কি কয়টা হয়েছে? এটা দাঁত হয়েছে?
এটা দাঁত পড়েনি ভাই, অল্প দিনে পড়ে যাবে ভাই।
পরেনি এখনো, পড়ে যাবে তো অল্প দিনের ভিতরে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে?
এটা 1,22,000।
1,22,000 টাকা।
হ্যাঁ ভাই,
বাজারে এসে বাসায় যেয়ে দেখে শুনে গরু নিতে পারবে?
অবশ্যই যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা, পরের গরুটা একটু দেখি। যে কোনো জায়গা থেকে গরু দিতে পারবেন।
হ্যাঁ, এ দেখেন ভাই গরু দেখাবো এখন।
আচ্ছা, পরের গরুটা দেখি। 10 নম্বর,
এর ভাই 9 নম্বর, এই 11 নম্বর, এই সাইওয়াল, একেবারে সেই রকম চকলেট কালার গরু ভাই।
9 নম্বর, 11 নম্বর। আজকে কি চকলেট চকলেট সব গরু নাকি? আচ্ছা দর্শক, এই যে গরু দেখুন, আসলে সূর্য কিন্তু ঘুরে গেছে, এই সূর্যের ঘোরার কারণে কিন্তু এক সাইড আলো পড়তে আছে না।
সূর্যের আলোতে এক সাইড অন্ধকার দেখাচ্ছে।
আমরা এক সাইড থেকে দেখাইতে আছি গরু, খুবই সুন্দর সুন্দর গরু আছে আজকে। রবিউল ভাই
এই পাগলু ডন, এই পাগলু ডন,
হাই কই আজকে বাবাই থাক। কত চাচ্ছেন এটা?
এটি তো মেলা টাকা গরু ভাই।
কেমন চাচ্ছেন?
এটা আছে 32।
32।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা বড়
সবথেকে বড় গরু আজকে নাকি? আচ্ছা, তারপরে গরুটা একটু দেখি দর্শক। তারপরে গরু দেখুন, পা গুলা দেখেন বিশাল মোটা।
ভাই। অরিজিনাল 100 শাহিওয়ালা যদি কেউ প্রমাণ করতে পারে যে কম আছে পার্সেন্ট, এক টাকা দামও লাগবে না ভাই।
শাহিওয়াল। দাঁত হইছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, লাভই তো এক হাত একবারে।
লাভে কম্বলটা তো, কম্বলটা ক্যামেরা ধরেন ভাই।
এই যে কম্বল দেখুন দর্শক, এই যে কম্বল দেখুন, একদম ঝুলন্ত কম্বল। দাম কেমন চাচ্ছেন?
ভাই এটাও চাচ্ছি 32, 28,000 রাখবো ভাই।
32, 28।
হ্যাঁ, কত ভাই?
আর একটু কমাই দেন, 27 করে দেন।
আশা হইলো 27।
আচ্ছা, 1,27,000 টাকা। দর্শক টোটাল 11টা না?
হ্যাঁ, 11টা।
দর্শক আজকের কালেকশন আমাদের রবিউল ভাইয়ের খুবই সুন্দর সুন্দর 11 পিস গরু কিন্তু আমরা কাটে কেটে দেখাইছি আপনাদেরকে।
ভাই গরুর কালার দেখেন, মাজা দেখেন।
এই 11 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন, এই লটেও নিতে পারবেন, আবার কিন্তু সিঙ্গেলেও নিতে পারবেন। রবিউল ভাই, যেহেতু এখানে বিভিন্ন দামের গরু আছে, কাটে কেটে দাম দিলেন, সব বাদ, 28, 30, 25, 22 সব বাদ, 32ও চাইছেন, এ বাদ দিয়ে একসাথে লটে কত করে নিবেন আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 32 চাইছি ভাই। হ্যাঁ, একসাথে লটে যদি 11 পিস কেউ কোনো সম্মানী ব্যক্তি নেয় তাহলে দাম 1,19,000 কে দেখবো ভাই।
একসাথে 11 পিস 1,19,000। আর একটু কমাই দেন,
1,19,000 একদম ভাই, আর কমানো জায়গা না ভাই।
জায়গা নাই, আর 500 কমান যান,
না, আচ্ছা 500 না 1000 কম দিলেন, 18,000 কে দিয়ে যান।
1,18,000 করে।
হ্যাঁ, এবারে যাবে 4.5 মন, একবার 4.5 মন ভাই।
এবারে যে ওজন কেমন আসবে? 4.5 মণ পাবে না আবার কমে যাবে আসলে?
ভাই কমে এইসব গরু শিলাইনি বডির মাংস দেখেন কত।
আচ্ছা, 4.5 মণ করে পাবে নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা দর্শক, আজকে কিন্তু একেবারে সব বড় বড় গরু 1,18,000 টাকা করে নিতে পারবেন লটে। টোটাল 11 পিস গরু আছে আমাদের রবিউল ভাইয়ের কাছে। যদি নিতে চান গরুগুলা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু সিটি হাটে আছে, এরপরে যদি গরু নিতে চান সেক্ষেত্রে আগে যোগাযোগ করবেন রবিউল ভাইয়ের কাছে, রবিউল ভাইয়ের সাথে। তবে সবসময় কিন্তু রবিউল ভাই গরু থাকে তো নাকি?
অবশ্যই।
আচ্ছা, তো আজকে এগুলাই ছিল হাটে।
আজকে 11 পিস আছে আমার গরু ভাই।
আচ্ছা, এর ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে একটু,
ভাই 18 কে দিলাম, আর কি দাম করার সুযোগ আছে ভাই?
কেউ যদি ফোন দেয়, যদি রিকোয়েস্ট করে সুযোগ থাকবে।
ভাই সম্মান করবো, যেটা সম্মান করতে হয় তাই।
আচ্ছা, তারপরে সুযোগ আছে কথাবার্তা বলার।
এটা এক দামের দোকান না।
তো দর্শক এই যে দেখুন, প্রতিটা গরু কিন্তু চুটালা গরু, খুব সুন্দর। 1,18,000 টাকা করে নিবে লটে। যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।